কেন আমি তোর না টাকা
পরে জাকির ভাই
কি জানি যে পুলিশের গাড়ি যাইতেছে ভাই, এটা কি যাচ্ছে ভাই?
আসতে কথা, পুলিশকে আসতে বলেন, আমি খিচুড়ি খাওয়াই দিব, সমস্যা নেই।
কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে
তাই না?
গরম গরম খিচুড়ি,
জানাবেন এবং সর্বোচ্চ কমেন্টদাতাকে
তাহলে আমাদের খাওয়াই দেন।
ভুনা খিচুড়ি,
আপা এটা কি হবে এটাতে?
আমরা পুরস্কৃত করব। যে সর্বোচ্চ কমেন্ট করবেন তার জেলার নাম আমরা সেই জেলাকে বিজয়ী ঘোষণা করবো ইনশাআল্লাহ।
খিচুড়ি রান্না করবো, চালে ডালে খিচুড়ি হবে সিমেজ কিচেনে।
আপনারা সবাই কমেন্ট করে তার জেলার নাম
মানে এখন বাজে ছয়টা, এখন
এখন বাজে ছয়টা, তো কি হয়েছে? মানুষকে এগুলো খাবার কি খায় সন্ধ্যাবেলা? খাবার খাবে রাত্রেবেলা, আস্তে আস্তে রিল্যাক্সে।
সুমিয়াপুর কাছ থেকে পাবেন।
এই যে এখনো তো পেঁয়াজে সিদ্ধ হয়নি।
দ্রুত তার জেলার নাম উল্লেখ করুন।
তাই তো দেখতেছি।
এ তারা কিছু খাওয়ান
হুম,
আপাতত, যেহেতু হাঁস খাবে কাস্টমার এসে।
তিনশো আশি জন আমার ভিডিও দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখছেন।
হ্যাঁ ভাই, হাঁসে পানি দিয়ে দেন।
এ লবণ বেশি
কি দিবে?
ওয়ালাইকুম সালাম হোসাইন ভাই, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
পানি আপনি দেন, আপনার হাত গেছে থেকে আপনার সব গেছে নাকি?
পাটি পাটিবাজি করেন না, কাজ করেন।
এই সিমি আপা,
আল্লাহ, আমার যে আজকে হাতের ব্যথাটা, এই ব্যথাটা যারা যারা আমার আজকে কষ্টটা বুঝতেছে না তাদেরকে সবাইকে দিবা। তাহলে
আচ্ছা আমরা তো বুঝতাছি, ভাই কি বুঝছিল এই কষ্ট? আপনার খাওয়াই দিছে না নাই? আজকে সত্যি কথা কইবেন।
সে তো দেশেই নাই, খাওয়াবে কোথায়?
লন্ডন থেকে দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ হোসাইন।
কই গেল?
বাইরে গেছে,
এত বাইরে যায় কেন?
অফিসের কাজ থাকলে তো তাই কি হবে?
মানে আপনি কন যে প্রবাসী, প্রবাসীরে পছন্দ হয় না, প্রবাসী টাকা দেন না, এখন এখন আবার বাইরে প্রবাসী বানাই দিছেন।
সে তো অফিসিয়াল কাজে গেছে, সে তো আর চিরজীবনের জন্য যায় না।
হাসান ভাই হ্যালো।
অফিসিয়াল কাজ। আহারে, যদি ভাই থাকতো তাহলে এই হাতের ব্যথা নিয়ে এদিকে আসা লাগতো না।
নিলয় হাসান ভাই হ্যালো ভাইয়া, কেমন আছেন?
ঠিকই আসা লাগবে।
কি কন?
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
থাকলে না আসবে।
কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মেনু হচ্ছে হাঁস, এই যে রান্না হচ্ছে, খিচুড়ি রান্না হচ্ছে, আর পিঠা হবে, আর ওই পাশে কেক আছে আপনার।
এ পানি দিন না, পানি দিন না, লাইট জ্বালাইলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই ওটাই হবে। হাঁস হচ্ছে তিনশো টাকা আর পিঠা তিরিশ টাকা। হ্যাঁ দেন, খিচুড়ি ষাট টাকা। একটু বসেন বসেন আপু, এখনো হয়নি হাঁস, সময় লাগবে। হ্যাঁ আরো দেন,
যারা গরম গরম নরম নরম হাঁস খেতে চান দ্রুত চলে আসুন ভাইরাল সুমিয়াপুর কাছে, আগারগাঁও নতুন রাস্তা, সংসদ কোয়ার্টারের বাঁ পাশে।
আর একটু দেন। দিয়ে চার পাঁচটা একদম সুন্দর করে ক্লিন করে ঢাকে দেন।
আপনি একটা শক্ত ছোট কিছু নেন।
আমাকে ওই যে চালে ডালে এগুলো নিয়ে
হ্যালো সায়মা আপু কুমিল্লা থেকে দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ।
চাল চালগুলো দেন তো, এটা সুন্দর করে একদম ক্লিন করে।
আবার চাউল কি একসঙ্গে দিবেন এখানে হাঁসের সঙ্গে? হাঁস খিচুড়ি একসঙ্গে আজকে হবে?
না না,
একটা দিন একসঙ্গে করেন।
ধরতে পারবা পারবা পারবা।
যারা যারা আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কি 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 দিবেন?
চালে ডালে চলে গেল।
আমার মতো একটা ছোট্ট মানুষকে এত ভালোবাসার জন্য অসংখ্য ধন্যবাদ।
আজকে কি এটা পাতলা খিচুড়ি হইব?
ভাই এটা শুনতে দিবেন?
কার মোবাইল এটা? কার মোবাইল?
এ হে, ভিডিও করতেছে এই সময়, এই যে দেখছেন আজকে ভিডিও ক্যামেরার মধ্যে পড়ে গেছে।
এ সিমেফা, ভার্সিটির গেটে ঝাল মুরগির দোকানের কথা মনে আছে আপনার?
ঝালমুড়ির দোকান,
ঝাল মুরগি।
ঝাল মুরগি, মনে আবার ঝালমুড়ি দোকান।
হ্যাঁ, আরে লোকটা আপনারে এত পয়েন্ট গুলো বলতেছে, আপনার কোনো
এত পয়েন্ট না কয়ে একবারে পরিচয় দিলেই তো হয়। বাড়ি কই আর?
উগান্ডা।
আপনার সে আপনার সে
ভার্সিটির গেটে কই হচ্ছে ঝাল মুরগি নাই তো ওখানে কোনো?
ঝাল মুরগির দোকানের কথা মনে আছে কিনা? ঝাল মুরগির দোকানের কথা। না না, মুরগির দোকান লিখছে তো, দোকান যে।
আপু, আপনার ছোটবেলার একটা বান্ধবীর নাম বলেন দেখি, মনে আছে?
অসংখ্য ধন্যবাদ। আর আপু অসংখ্য ধন্যবাদ। কুমিল্লা থেকে দেখতেছেন,
আছে
ক্লাস ওয়ানের।
দুইশোর উপর উঠতেছে না।
কোন দেখি
ক্লাস ওয়ানের না, কেজি বলি আমার একটা ফ্রেন্ড আছে, আর নাম হচ্ছে শাওন।
কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ডাবল ট্যাপ দিয়ে লাইক দিতে ভুলবেন না।
কেজি থেকে আমরা একসাথে পড়ি।
বান্ধবী?
কেজির বান্ধবী গুলো তো একটারও নাম মনে নেই আমার।
দেখছেন, ছেলে মানুষের কথা মনে রাখছেন।
ও আমি বলি, একটার নাম আছে রূপা, আর একটার নাম আছে সুমি, আর একটার নাম আছে।
ভাই আগে কেক বিক্রি করতেন, এখন উনি হাঁসের মাংস বিক্রি করেন।